2200 হেলিকপ্টার গাঙ্গের কিং 2200 2200 22।
ওরে রে গাঙ্গের কিং এটা। দেখতে পাচ্ছেন কিভাবে লাফালাফি করছে ডিমালা চিংড়ি মাছগুলো।
এই পাইকারি 1.5 কেজি 1.5 কেজি ইলিশ জগ কত দেখছেন?
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কিভাবে নিলামে বিক্রি করা হয় ও কিভাবে পাইকাররা কিনে ঢাকা নিয়ে তারাও আবার বিক্রি করে, আর এখান থেকেও কিন্তু পাইকাররা কিনে একটু পরেই বিক্রি করে। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এই আড়তটি হলো ঢাকা দোহারের নদীর পাড়ে অবস্থিত। সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত আড়ত বসে, আর এই আড়ত প্রতিদিনই বসে, আপনারা চাইলে আসতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
পাইকার তেল ঘেরে যাইতাছে, পাইকার
1000 1000 1100 1100 এবারে
এটা কি মাছ স্যার?
স্যার এগুলো তেল ঘেরে যাচ্ছে,
1200 1200 1300
নদীর না?
পদ্মা নদীর তেল ঘেরা।
তেল গাইরা পদ্মা নদীর।
1300 1300 1300, এটা তেল ছাড়া বাগার দিবেন।
সাইজটা দেখেন ভাইয়া।
তেল ছাড়াও খাওয়া যাবে এটা, কিন্তু একবারে তেল তেলা মাছ।
1300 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 কিরে ব্যাপারই নাই।
তেল ছাড়া বাগার দিবেন আপনারা। 1300 টাকা।
এ শঙ্করের কাকা দেখে যা কি যাইতেছে,
1300 1300 1300 1300 এই ভাই তাই 1300 1300 1300 1300
মালামাল শাহজালাল, একবার গেলে আর পাবেন না।
পুরা গেল রে, পুরা গেল।
1300 1300 1300 কত বলতে?
লটারি লটারি।
13 13 একটা বোঝা 1300 1300 1300 1300 1300 1300।
এই দেখেন সাইজ দেখাই আপনাদেরকে, বিশাল বড় বড় সাইজ।
এবারে কি কি দাদা ভাই 1300 বাস্তা 1300 14 13 কথা বলতে 14 14 14 14 14 14 15 1400 1400।
তাজা আমি 1400 টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা জানি আপনি কিনবেন না, দেন দেন
হ্যাঁ দেন টাকা দেন, 1400 টাকা বিক্রি হলো। এই যে এবার দেখবেন পদ্মার ইলিশের নিলাম, দেখবেন ইলিশ।
কত কত এই পাইকারি ইলিশ গেলাই
এ পাইকার ইলিশ গেল রে পাইকার, এ পাইকার ইলিশ
এই বড় ইলিশ,
এই পাইকারি 1.5 কেজি
যাইতাছে।
বড় ইলিশ।
1.5 কেজি ইলিশ জগ কত দেখছেন? এই কেরানিং দেন কত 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 লাগবে?
ঢক আছে। ইলিশ মাছ কিন্তু তেমন একটা পাওয়া যায় না এখন, মাঝে মাঝে দু একটা আসলে আর কি অনেক চাহিদায় বিক্রি হয়।
800 800 900 900 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000। এই পাইকার এই করবো নাই, এই পাইকার করবো না।
1000 মানে 1000 টাকা।
1000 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 আপনি লই বেড়াচ্ছু।
আপনারা কিন্তু অনেকেই বুঝতে পারেন না 1000 মানে কি 1000 টাকা নেই নেয়া যাবে কটা লাভ আমাদের।
1100 1100 1100 উড়িকা উড়িকা 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 1300 টাকা 1300 টাকা জাফর ইকবাল।
1300 টাকা, 1300 দেখতে পাচ্ছেন। জাফর ইকবাল ভাই পাইলো 1300 টাকা। মোহাম্মদ নুরু সাহেবের আড়তে দেখতে পাচ্ছেন আপনারা কিছু একদম নদীর অরিজিনাল তরতাজা পদ্মা মাছ। এই যে কি মাছ বলে এগুলাকে স্যার? চিংড়ি মাছ,
বাংলা ভাষায় ইসা মাছ কই, ইসা মাছ
ইসা মাছ, ইসা মাছ বলে বাংলা ভাষায়, আপনারা দেখতে পাচ্ছেন।
চিংড়ি বলে।
আর বাংলা ভাষায় ইসা মাছ বলে আমাদের নদীর পাড়ে কিন্তু সবাই এগুলাকে দেখতে পাচ্ছেন। ডিমালা চিংড়ি দেখতে পাচ্ছেন কিভাবে লাফালাফি করছে ডিমালা চিংড়ি মাছগুলো। ধরেন ভাই, ডাক ধরেন ভাই, দর্শকদের দেখাই।
কোন পাতা কোন নাকি? 800 টাকা, 800 টাকা, 1200 টাকা,
1200 টাকা দেখতে পাচ্ছেন ডাক ধরা হলো। দেখা যাক কত টাকায় বিক্রি হয়। 1300,
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা,
ওইটা কে আসলে মনে মনে
1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা উঠে গেল।
আমার এত ওজন আছে। 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 রাখারাই শেষ। 1400, 1500 বাবু, 1400 টাকা, 1400,
রাখারাখি শেষ 1400।
বিঘা 1400।
1400, 1400, 1400, আগে অনুমান করে আমি 1400 টাকা,
বিকাইবো না ভাই, মাছের দাম বাইরে গেছে গা।
ব্যস্ত ব্যস্ত অনেক রিটায়ারের সময়, অনেক রিটায়ার
1400, 1400, 1400, 1400, 1400।
রিটায়ার না?
তিন যুগ পার হয়ে গেছে গা,
আরে আপনি বাদ দাও তাহলে অনেক।
হ্যাঁ
1400 টাকা, 1400, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1400 টাকা,
বাদ দেওয়ার সময় খালি মন আনন্দ।
হ্যাঁ,
1400 টাকা, 1400, 1400, 1500 নি, 1400 টাকা, 1500, 1500, এক
আদে পুরে দিয়ে দে
1500 টাকা দেখতে পাচ্ছেন।
জোড়া পরে দি, 1500 টাকা, 1500, 1500, 1500 তিন দাম দিই।
উত্তম ভাই, উত্তম ভাই কইছেনি 1500। 1500 টাকা উত্তম ভাই পাইলো, দেখতে পাইলেন।
সব দিছি তো আমারে।
হ্যাঁ,
3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, এদের হাসে আমার 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
ওই বড় বুয়া গেল পাইকার, এই বড় বুয়া, ওই বড় বুয়া,
খাইবেন নিলে ভালো মাছ যায়। 3000 টাকা, 3000,
বড় পোয়া পদ্মার, এগুলা কিন্তু
ওই বড় বুয়া গেল,
3000, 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 3000।
অরিজিনাল পদ্মার পোয়া মাছ।
বেদল লাগান কে গেল? 3000, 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 3000।
ওই বুয়া গেল, বড় বুয়া, ওই বড় বুয়া গেল পাইকার।
ঘুরা কি নাই, ঘুরা কি নাই, ঘুরা কি নাই, ঘুরা কি নাই, 3000, ঘুরা কি নাই, 3000, 3000, 3000, 3000, 31, 3000।
3000 এসে কিন্তু আটকা গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
ভালো ভালো করে বিকাইবো। আশ্রম এক দাগি। 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, মাল ভালো। 3000, 100, 100, 3000,
এই বাইশ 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 বাইশ
পাইকারিটা গেল রিটা, এই পাইকারিটা যাইতাছে,
অনেকদিন পর কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বড় সাইজের একটা রিটা মাছ।
বাইশ কত? কত?
রিটা গেল রিটা, এই পাইকারিটা যাইতাছে।
2200 বাড়বেন না? 22 22 হেলিকপ্টার গাঙ্গের কিং।
ওরে রে, গাঙ্গের কিং এটা,
22 2200, 2200, 2200, 2200, 2200 কাকা এত
গাঙ্গের কিং।
2300।
150, 150, 150,
হালিম ভাই 2300 টাকা দেখতে পাচ্ছেন।
150, 150, 150, 150, 150, 150, 150,
এই যে হালিম ভাই, ঢাকা দোহারের মেঘুলা বাজারের বড় ব্যাপারী, ঠিক আছে?
1.75, 300 টাকা 3 হালিম দাস। কত?
হালিম ভাই পাইলো 2300 টাকা, দেখতে পাচ্ছেন। হালিম ভাই রিটা মাছটা পাইলো। বড়ই সাইজ দেখেন, পদ্মার বড় বড় সাইজের ডিমালা চিংড়ি মাছ, বেলে মাছ দেখতে পাচ্ছেন আপনারা।
পাইকার ডাক দাও, পাইকার ডাক দাও।
1300 টাকা, 1400 টাকা ভাই, মাথা খারাপ করেন।
16 16।
1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা,
1700 টাকা দেখতে পাচ্ছেন পদ্মার মাছের কতটা চাহিদা এখন ঢাকা দোহার মেঘুলা বাজারে।
1800 টাকা, 1800, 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 1800 টাকা।
তরতাজা পিওর মাছ আপনারা দেখতে পাচ্ছেন, দামটা কিন্তু আগের থেকে একটু বেশি।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, রাখছি 1800, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900,
1900 টাকা দেখতে পাচ্ছেন আপনারা।
1900, 1900 টাকা, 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 1900 টাকা টান দেন।
1900 টাকায় বিক্রি করা হলো, দেখতে পাইলেন পদ্মার তরতাজা মাছ।
600 টাকা।
চিংড়ি মাছের নিলাম দেখুন।
600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650, 650, 650, 650, 650, 650, 650 টাকা, 650 টাকা,
নদীর বড় চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন আপনারা, কতটা চাহিদা।
650 টাকা, 650 টাকা, 650 টাকা টান দেন ভাই।
650 টাকায় বিক্রি করা হলো।
আগে তো।
তরতাজা কাজলি মাছ দেখতে পাচ্ছেন।
গলায় কটা কমায় নেন ভাই।
1400, 1400 টাকা দেখতে পাচ্ছেন আপনারা। উত্তম ভাই নি? ভালো আছেন ভাই? লোক ভালো আছে, লোক ভালো, মাছ কমায় রাখে।
আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500 টাকা,
1 ঘন্টা লাগেনি বেচতে, ভালো করে মাছ বেচে নিয়ে।
আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা এক, আয় 1500 টাকা, আয় 1500।
1500 টাকা একটু পরে ভিট হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন।
টাকা, আয় 1500, আয় 1500 টাকা, এক, দুই, তিন, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা।
1900, 1900, 1900। মাছ সাদা দেখি রক্ত কোথায়? বছরে বছরে কাজের মাছ হচ্ছে বছরে। 1900, তাহলে চুপ করে থাক। 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা দেয় বেচতে।
1500 টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাইলেন।
কই গেল?